নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন ইউথ ডেভেলপমেন্ট কিভাবে সম্ভব ভারতীয় ফুটবলে, এই নিয়ে কি বলছে জুয়ান পেদ্রো বানালি সেটা বলবো। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সচিব একসঙ্গে হাতে হাত মিলিয়ে VAR আনার যে দাবিটা করছে সেটা নিয়েও আপডেট দেওয়ার আছে। Molina তিনি কবে মোহনবাগান দলের কোচিং ছেড়ে দেবেন সেটা নিয়ে তিনি কি বললেন, এবং জেসন কামিংসের অ্যাপ্রোচে আমি কিন্তু অনেকটাই হতাশ। তো এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি নর্থ ইস্টের head coach Juan Pedro Benali youth development নিয়ে কী বললেন। জুয়ান পেদ্রো বানালিকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি অনেক ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করছেন, তো আপনার কি মনে হয় যে ভারতে কি ইয়াং ডেভেলপমেন্টটা করা সম্ভব? জুয়ান পেদ্রো বানালি তিনি বলেন, আমি বহু দেশের কোচিং করিয়েছি এবং বলতে পারি ভারতের মধ্যে কিন্তু ভারতীয় প্লেয়ারদের মধ্যে কিন্তু যথেষ্ট প্রতিভা আছে। সঠিকভাবে যদি ভারতীয় প্লেয়ারদেরকে প্রশিক্ষণ দেওয়া যায়, ভালোভাবে ট্রেনিং করানো যায়, তাহলে কিন্তু ভারতীয় প্লেয়াররা অবশ্যই ভবিষ্যতে ভালো দিকে পৌঁছাবে, এমনটা কিন্তু মনে করছেন জুয়ান পেদ্রো বানালি। কিভাবে সম্ভব সেটা জিজ্ঞেস করা জুয়ান পেদ্রো বানালি বলে যে ডেভেলপমেন্ট আরও ম্যাচ খেলাতে হবে এফএসডিএলকে, ডেভেলপমেন্ট লিগ চালু করতে হবে AIFFকে, যাতে ইয়াং প্লেয়াররা বেশি করে পুরো ইন্টার কম্পিটিশন ম্যাচ সেই ভালো লেভেলে গিয়ে খেলে এবং বেশি করে যদি ম্যাচ খেলে তাহলে কিন্তু অবশ্যই দ্রুত ভারতীয় দলে ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। অর্থাৎ জুয়ান পেদ্রো বানালি তিনি বলছেন যে AIFF এবং এফএসডিএলকে বেশি করে ইয়াং প্লেয়ারদের জন্য, মানে আন্ডার 19, আন্ডার 21, আন্ডার 17 বেশি করে কিন্তু লিগ তৈরি করতে হবে। এমন নয় যে মাত্র 2 মাস খেললো সেরকম নয়, অ্যাটলিস্ট 6 মাস করে খেলতে হবে। এরকম বড় লিগ গঠন করলে তাহলেই কিন্তু একমাত্র সম্ভব যে ইউথ ডেভেলপমেন্ট ভারতীয় দলে, ভারতীয় ফুটবলে হবে। একদম সঠিক বলেছে জুয়ান পেদ্রো বানালি। এটার জন্য কিন্তু AIFF, FSDL যারা বড় বড় মাথা ফুটবল সংস্থা আছে তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে, অন্যথা কিন্তু ভারতীয় ফুটবল সেই ছোটোখাটো দল যেমন বাংলাদেশ, মালয়েশিয়া তাদের বিরুদ্ধে ড্র করবে, এরকমই খেলাটা হবে। তো বন্ধুরা, এইবারে বলি Mohun Bagan head coach Jose Molina তিনি বলছেন আমি মোহনবাগান কোচ ছেড়ে দেবো। কবে ছেড়ে দেবেন? হোজে Molina last match খেলেছিল উড়িষ্যা এফসির বিরুদ্ধে, সেখানে মোহনবাগান অ্যাওয়ে ম্যাচ হলেও যথেষ্ট ভালো লড়েছে গ্রেগ স্টেওয়ার্ড না থাকা সত্ত্বেও। সেখানে হোজে Molina তিনি একটা বক্তব্যে বলে, মোহনবাগান দলে আমার কোচিং করানোর একটাই হচ্ছে উদ্দেশ্য, আমি এই দলের মধ্যে একটা জেতার খিদে দেখেছিলাম।
আমি দেখেছিলাম যে মোহনবাগান দল কতটা জেতার জন্য মানে ছটপট করে প্লেয়াররা, সেটা দেখেই কিন্তু আমি মোহনবাগান দলে এসেছিলাম, সই করেছিলাম। আমার কাছে মোহনবাগান দলে সই করা হচ্ছে একটা কাগজে সই করার মতো। আমি মোহনবাগান দলের সেই লড়াইটা, মোহনবাগান দলের সেই ভালো খেলাটা, ফ্যান্সদের ভালোবাসাটা দেখেই কিন্তু মোহনবাগান দলে এসেছিলাম। যেই দিন আমি দেখব মোহনবাগান প্লেয়াররা লড়াই করছে না মাঠে, ম্যাচ ছেড়ে দিয়েছে, লড়াইয়ের মানসিকতা প্লেয়ারদের মধ্যে নেই, সেদিনকারেই আমি সঙ্গে সঙ্গে মোহনবাগান কোচিং ছেড়ে দেবো। আমি এক মিনিটও সময় নেবো না মোহনবাগান কোচিং ছাড়বো কি ছাড়বো না ভাবার। যেদিন মোহনবাগান দল লড়াই করা ছেড়ে দেবে, লড়াইয়ের মানসিকতা ছেড়ে দেবে, সেদিনকারেই কিন্তু আমি মোহনবাগান দল ছেড়ে দেবো। অর্থাৎ হোসে Molina তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছে যে মোহনবাগান যতদিন লড়াই করবে, এই নয় যে একটা গোল খেয়েছি বলে পিছনে ব্যাকফুটে চলে যাব, গোল করার চেষ্টা করব না, সেদিনকে কিন্তু মোহনবাগান কোচিং ছেড়ে দেবে, এমনটা কিন্তু বলছেন হোসে Molina। তো বন্ধুরা, এইবারে বলি, VAR আনার জন্য কিন্তু এইবার হাতে হাত মিলিয়েছে দুই প্রধান, মোহনবাগান আর ইস্টবেঙ্গল দলের। প্রথমে নিতু সরকার, তিনি কিন্তু এফএসডিএল এবং AIFF এর বিরুদ্ধে কথা তুলেছেন, স্পষ্ট সঠিক বলেছেন। যদি 7 কোটি থেকে 70 কোটি অবধি কোনো দল 4-5 বছরের টিম বানাতে পারে, সেখানে কেন এফএসডিএল AIFF তারা VAR আনতে পারছে না? একদম 100% সঠিক কথা বলেছে। একটা দল 40 কোটি খরচ করছে খেলানোর জন্য, দল বানানোর জন্য, সেখানে 40 কোটির পাশাপাশি হোটেল খরচা, ট্রেনিং কস্ট, ফ্যাসিলিটিস, স্টেডিয়াম খরচা, তারপরে এতগুলো প্লেয়ার খেলছে তার খাওয়া খরচা, মেডিসিন খরচা, সব মিলিয়ে কিন্তু একটা দল মিনিমাম 60 কোটির কাছাকাছি খরচ করছে। সেখানে AIFF এর তো উচিত VAR আনা। এবং সঠিক কথা বলেছে নিতু সরকার, প্রথমে কথাটা তুলেছে এবং সেটার কিন্তু সম্মতি প্রকাশ করেছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। অর্থাৎ নিতু সরকার, দেবাশিস দত্ত শুধু এরা নয়, রণবীর কাপুর, জন ইব্রাহিম, অভিষেক বচ্চন, বিরাট কোহলি, পার্থ জিন্দাল, এরকম সমস্ত কিন্তু মালিককে কিন্তু একসঙ্গে কিন্তু মিটিং করে এফএসডিএল এর বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া উচিত, AIFF এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো কিন্তু VAR আসবে না। এবং আমরা সবাই চাই যে ফুটবল সঠিকভাবে পরিচালনা হোক, যেই দল জেতা ডিজার্ভ করে সেই দল জিতুক, যেই দল হারা ডিজার্ভ করে সেই দল হারুক। রেফারির গোজামিলে ফলাফল কিন্তু আমরা কেউই চাই না। এবং AIFF তারাও কিন্তু খুব একটা মজার কাজ করে, প্রতিবার বলে যে এর পরের বছর দিয়ে VAR আসবে, ঠিক আছে ওই বছরটা চলে গেল, তার পরের বছর বলে ঠিক আছে এর পরের বছর VAR আসবে, তার পরের বছরও চলে গেল, আবার বলবে তার পরের বছরও VAR আসবে। আগের বছর বলেছিল যে এই বছর VAR আসবে, এই বছর এখনও বলেনি যে আগের বছর VAR আসবে, কিন্তু এটা খুবই তাড়াতাড়ি আমরা জানতে পারবো। এবং আমি আপনাদেরকে বলবো যে AIFF বলেছে এর পরের বছর VAR আসবে, কারণ বাচ্চা ভোলানোর মতো কিন্তু AIFFও সমস্ত ফ্যান্সদেরকে ভুলিয়ে রাখছে যে এর পরের বছর VAR আসবে, কিন্তু VAR আর আসছে না। তো এই নিয়ে আপনাদের বক্তব্য আমাকে কমেন্টে জানাবেন। এইবার আপনাদেরকে বলবো, জেসন কামিংসের ওপর কিন্তু আমি একদমই খুশি নই। জেসন কামিংসের অ্যাপ্রোচে কিন্তু খুবই হতাশ আমি।
পরিষ্কার বোঝা যাচ্ছে মোহনবাগান দলে ছুটি কাটাতে এসেছে জেসন কামিংস। একটা প্লেয়ার প্লেয়িং ইলেভেনের সুযোগ পাচ্ছে না, তার মধ্যে তো একটা লড়াই দেখব, জেদ দেখব যে হ্যাঁ আমি সুযোগ পাচ্ছি না, আমি ভালো কিছু করে দেখাবোই, সেটাই আমি জেসন কামিংসের মধ্যে দেখতে পাচ্ছি না। ডিমি পেট্রাটস তিনি মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনের সুযোগ পাচ্ছে না। পেট্রাটসের মধ্যে আমি তো একটা খিদাটা দেখতে পাচ্ছি যে হ্যাঁ ভাই আমি সুযোগ পাচ্ছি না, আমাকে ভালো করতে হবে। পেট্রাটস নেমে যাই করুক, খারাপ করুক ভালো করুক, চেষ্টাটা করছে। পেট্রাটস প্র্যাকটিসে ঘাম ঝরাচ্ছে। পেট্রাটসের মধ্যে সেই ব্যাপারটা দেখছি যে আমাকে ভালো করতে হবে। ঠিক আছে, একটা প্লেয়ারের খারাপ সময় যেতেই পারে, কিন্তু সেই প্লেয়ারটা কীভাবে কামব্যাক করছে সেটা সব থেকে বড় কথা। কিন্তু জেসন কামিংসের মধ্যে আমি সেটা 1% দেখতে পাচ্ছি না। আমি সত্যিকারে ভেবেছিলাম যে Molina কিছুদিন যে প্র্যাকটিস বন্ধ রাখবে, সেই ছুটিতে ভেবেছিলাম যে এইবার অন্তত জেসন কামিংস প্র্যাকটিস করবে, কিন্তু না, জেসন কামিংস প্র্যাকটিস করছে না। জেসন কামিংস ছুটি কাটাচ্ছে, সেখানে গিয়ে কী কী খাচ্ছে আমরা সবাই দেখতেই পারছি। তো আমি সত্যি কথা বলছি হতাশ জেসন কামিংসের ওপরে, কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে জেসন কামিংস তিনি মোহনবাগান থেকে যেই টাকাটা পেয়েছেন 8 কোটি টাকা মার্কেট ভ্যালু তার, সেটা নিয়ে তিনি পরিষ্কার ছুটি কাটাচ্ছেন। তো আমি সত্যিই হতাশ এবং আমি চাইবো যে জেসন কামিংস যদি এরকমই অ্যাপ্রোচ ধরে রাখে তাহলে মোহনবাগানের মতো দলে কিন্তু তার জায়গা পাওয়া উচিত বলে আমি মনে করি না। কারণ 8 কোটি টাকা দিয়ে তার মধ্যে আমি সেই লড়াইয়ের মানসিকতাটাই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি খুবই হতাশ, হয়তো আমি ভুল হতেও পারি, কিন্তু আমি এই জেসন কামিংসের বিষয়টা আপনাদের মতামত আমি জানতে চাই, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।